ছোট পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানী মারা গেছেন। ইন্নালিল্লাহে অনিল্লাহে রাজিউন। সোমবার সতেরোই ফেব্রুয়ারি অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব এক ফেসবুক পোস্টের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি লিখেছেন, অভিনেতা শাহবাজ সানী আর আমাদের মাঝে নেই। ইন্নালিল্লাহে অনিল্লাহে রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। ফেসবুকে পোস্ট দিয়েছেন নাট্য নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কিও। তিনি লিখেছেন, আমার ভাই অভিনেতা শাহবাজ সানী আর আমাদের মাঝে নেই। ইন্নালিল্লাহে অনিল্লাহে রাজিউন। ঢাকা স্পেশালাইজড হাসপাতালে রাত তিনটা তিরিশ মিনিটে সে ইন্তেকাল করেছে। ফেসবুকে একটি ছবি পোস্ট করে তার ক্যাপশনে নির্মাতা হাসিব হোসাইন রাখি লিখেছেন, আহারে জীবন, রাত তিনটা তিরিশ মিনিটে হার্ট অ্যাটাকে মারা গেছেন সানি। শাহবাজ সানী নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে শোবিজে পা রাখেন। অল্প সময়ে তিনি অভিনয় গুণে দর্শকদের প্রিয় হয়ে ওঠেন এবং সেই সঙ্গে অর্জন করেন নির্মাতাদের আস্থাও। চরিত্রাভিনেতা হিসেবে কাজ করলেও শাহবাজ সানী কেন্দ্রীয় চরিত্রেও অভিনয় করেন। দুই হাজার আঠারো সালে তাকে প্রথমবার আবদুল্লাহ নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। নাটকটি প্রচারের পর দর্শক মহলে তুমুল প্রশংসা পান এই তরুণ তুর্কি।